আপনারা যারা নতুন নিয়মে EXIM ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে টাকা জমা রাখতে চান কিংবা যারা EXIM ব্যাংকের গ্রাহক রয়েছেন নতুন করে টাকা জমা রাখতে চান তাদের জন্য সুখবর রয়েছে। EXIM ব্যাংকে নতুন নিয়মে ফাটাফাটি অফার দিচ্ছে FDR এর ক্ষেত্রে, অর্থাৎ যে FDR আপনারা প্রতি লাখে পাবেন 36,000 টাকা লাভ। এছাড়াও 1 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত FDR করলে আপনারা কিন্তু আকর্ষণীয় লাভ পাচ্ছেন EXIM ব্যাংকের পক্ষ থেকে। এই EXIM ব্যাংকের নতুন নিয়মে যে FDR রেট ঘোষণা করা হয়েছে, এই FDR রেট সম্পর্কে A to Z বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে FDR অ্যাকাউন্ট করা যায়। প্রথমত আমরা রেটগুলো জানবো। IFIC ব্যাংকে আপনারা যদি সর্বনিম্ন 1 মাস মেয়াদি FDR অ্যাকাউন্ট করতে চান তাও করতে পারবেন। 1 মাস মেয়াদি FDR করলে আপনারা কিন্তু 1 কোটি টাকা পর্যন্ত 4% ইন্টারেস্ট পাচ্ছেন। 3 মাস মেয়াদি করলে 9.50, 6 মাস মেয়াদি করলে 9.50, 2 বছর মেয়াদি করলে 11.50, 3 বছর মেয়াদি করলে 12% ইন্টারেস্ট পাচ্ছেন। এছাড়াও 1 বছর মেয়াদি করলে 10.50% হারে আপনাদেরকে লাভ দেওয়া হচ্ছে। আমরা এই হিসাবে শুধুমাত্র ক্যালকুলেশন 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদি হিসাবটা, 1 বছর মেয়াদি 1 লক্ষ টাকা FDR করে জমা রাখেন তাহলে লাভ পাচ্ছেন 10,500 টাকা। 1 লক্ষ টাকা যদি 2 বছর মেয়াদি রাখেন তাহলে 23,000 টাকা। 1 লক্ষ টাকা 3 বছর মেয়াদি রাখলে 36,000 টাকা লাভ পাবেন। এবং আপনি যদি 2 লক্ষ টাকা FDR করে জমা রাখতে চান সেক্ষেত্রে 1 বছরে পাবেন 21,000 টাকা। 2 লক্ষ টাকায় আপনি 2 বছরে পাচ্ছেন 46,000 টাকা। 2 লক্ষ টাকায় আপনি 3 বছর মেয়াদকালে পাবেন 72,000 টাকা। এছাড়া আপনি যদি 3 লক্ষ টাকা FDR করতে চান, EXIM ব্যাংকে বর্তমানে দিচ্ছে 1 বছরে 3 লক্ষ টাকায় 31,500 টাকা লাভ দেওয়া হচ্ছে। আর যদি আপনি 2 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে 69,000 টাকা পাবেন 3 লক্ষ টাকায় এবং 1,08,000 টাকা দেওয়া হবে 3 বছর মেয়াদি যদি আপনি 3 লক্ষ টাকা রাখেন। যদি আপনি টাকার পরিমাণ বাড়িয়ে 4 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে 42,000 টাকা পাচ্ছেন 1 বছরে, 92,000 টাকা লাভ পাবেন 2 বছরে, 1,44,000 টাকা লাভ পাবেন 3 বছর মেয়াদি 4 লক্ষ টাকার FDR করলে। এগুলো কিন্তু মাসিক মুনাফা হিসাব না, এটা হচ্ছে এককালীন জমা হিসাব, আপনারা একসাথে এই টাকাটাই পাবেন। 5 লক্ষ টাকা রাখেন 52,500 টাকা আপনি 5 লক্ষ টাকায় 1 বছরে লাভ পাবেন। 1,15,000 টাকা আপনি 2 বছরে লাভ পাবেন যদি 5 লক্ষ টাকার FDR করেন। 1,80,000 টাকা লাভ পাবেন 3 বছর সম্পূর্ণ মেয়াদে রাখলে 5 লক্ষ টাকা। এছাড়াও আপনি যদি 6 লক্ষ টাকা রাখেন 1 বছরের জন্য তাহলে 63,000 টাকা লাভ দিবে। 1,38,000 টাকা লাভ পাবেন যদি 2 বছর মেয়াদের জন্য রাখেন 6 লক্ষ টাকা। 2,16,000 টাকা পাবেন 3 বছর মেয়াদি রাখলে। 7 লক্ষ টাকা যদি আপনি 1 বছরের জন্য রাখেন 73,500 টাকা, 1,61,000 টাকা পাবেন 2 বছর মেয়াদি রাখলে। 3 বছর মেয়াদি রাখলে পাবেন 2,52,000 টাকা।
8 লক্ষ টাকা যদি রাখেন এক বছরে 84,000 টাকা লাভ দিচ্ছে। 1,84,000 টাকা পাবেন 2 বছরে, 2,88,000 টাকা পাবেন 3 বছরে। 9 লক্ষ টাকায় 94,500 টাকা আপনি এক বছরে লাভ পাবেন। 2,07,000 টাকা 2 বছর সম্পূর্ণ মেয়াদি রাখলে পাবেন। 3,24,000 টাকা লাভ পাবেন 9 লক্ষ টাকা 3 বছর সম্পূর্ণ মেয়াদকালে রাখলে। এছাড়াও আপনি যদি 10 লক্ষ টাকা এক বছরের জন্য রাখেন 1,05,000 টাকা লাভ দিবে আপনাকে। 2,30,000 টাকা লাভ পাবেন যদি 10 লক্ষ টাকা সম্পূর্ণ 2 বছর মেয়াদি রাখেন। আর যদি আপনি 10 লক্ষ টাকা সম্পূর্ণ 3 বছর মেয়াদি রাখেন 3,60,000 টাকা লাভ পাবেন। এবার আসি, আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে তার আগে যদি টাকাটা তুলে নেন সেক্ষেত্রে কী হিসাব করা হয়। আপনার যদি 6 মাস হয় বা 7 মাসের মাথায় গিয়ে যদি আপনি টাকাটা তুলে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্টের পরিমাণ শুধুমাত্র 3% দিয়ে বাকি কোনো টাকা প্রদান করা হবে না। আপনাকে এই মেয়াদগুলো বললাম, এই মেয়াদের সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখলে তাহলে কিন্তু আপনারা এই লাভটা পাবেন। এখান থেকে কি কি ট্যাক্স কর্তন করা হবে, আপনাদের এখানে যে লাভের হিসাবটা দেখানো হয়েছে লাভের পরিমাণ থেকে আপনারা যদি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে 10% কাটা হবে, আর যদি টিন সার্টিফিকেট জমা না দেন তাহলে 15% কাটা হবে। এখানে বলে রাখি, টিন সার্টিফিকেট জমা করলেও বাৎসরিক ট্যাক্সের যে রিটার্ন স্লিপ রয়েছে সেটা অবশ্যই জমা করতে হবে, না হলে কিন্তু 15% ট্যাক্সই কর্তন করা হয়ে থাকে। তো এই ছিল 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদকালের হিসাব। আপনারা যদি 3 মাস, 6 মাস কিংবা কী পরিমাণ টাকা কত মাসের জন্য রাখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি নতুন করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।